ওয়াইড অ্যাঙ্গেল করে রাখছো নাকি? হুম। চোদ্দ জন, উনিশ, একত্রিশ, পঁয়ত্রিশ, fifty,
Hundred percent.
hundred ten, hundred ten.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম খুলনাবাসী, আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম, দেখতে দেখতে চলে এলাম সেই আপনাদের অপেক্ষার প্রহর। কালকে থেকে আপনারা তিন দিন ব্যাপী পাচ্ছেন Art's of Piyaকে বিজয় গাথা কমিউনিটি সেন্টারে, ঠিক আছে? বিজয় গাথা কমিউনিটি সেন্টারে আপনারা পাচ্ছেন তেরো চোদ্দ পনেরো তারিখ আমাকে এবং আমার ব্র্যান্ড Art's of Piyaকে। তো চলুন আমাদের স্টলটা আপনাদেরকে একটু দেখাই। বিজয় গাথা কমিউনিটি সেন্টারে একদম ভিতরে ঢুকবেন, আমি জাস্ট নর্মালি ঢুকে স্টলটা কিন্তু অনেক বড়। আপু শেয়ার করে দাও। পুরোটা জুড়ে আমি এখন স্টলটা নিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। এটা পুরোটা জুড়ে Art's of PiYa এবং Art's of PiYa product সুন্দর করে আমরা এখানে সাজাবো। এখন আমাদের কনস্ট্রাকশন স্টার্ট হয়নি, ইনশাআল্লাহ খুব সুন স্টার্ট হয়ে যাবে। আমাদের জাস্ট প্রোডাক্ট এসেছে। এই দেখো কি ওখানে খুবই ব্যস্ত সে, কাপড় দেখছে। আজকে আমরা অনেক জিনিস ছেড়েও আসছি, কারণ হচ্ছে আমাদের মাথাটা কাজ করতেছিল না। এখানে এসে এটা এটা নিচ্ছি কিনা ওটা নিচ্ছি কিনা এগুলো মনে করতেছে। আমাদের আরো আরো প্রোডাক্ট আসতেছে, ইফতিরা আনতে গেছে। তো সবকিছু মিলিয়ে এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট, মানে সবাই আসলে অবাক হয়ে কেউ আসছে শুধুমাত্র একটা মানে কি বলবো, একটা শুধু ব্যাগ নিয়ে আসছে, বড় ব্যাগ নিয়ে একটা কিছু পাবে।
দেখেন
বাট আমরা আসলে যেখানে ইয়া করি না কেন, কি বলে স্টল দিই না কেন, আমরা ফার্স্ট টাইম যেখানে স্টল দিই না কেন সেখানে সবসময় আমরা ওভার মানে প্রোডাক্ট নিয়ে আসি। তো ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। এবং আমরা এবার মানে অনেক সুন্দর সুন্দর, অনেক ইউনিক, অনেক নতুন নতুন কালেকশন এনেছি, যেমন আমাদের কড়ি চুড়িটা মাত্র খোলা হলো, ওই চুড়িগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমাদের হচ্ছে ইয়া করা প্রোডাক্টগুলো আছে, কি বলে আমাদের শুটের প্রোডাক্ট আছে। এবং আমি যে থ্রি পিসটা পরে আছি এই থ্রি পিসটাও আপনারা আমাদের কালকে পেয়ে যাবেন। কি কি হয়েছে দেখা হয়েছে? আর ওটা উল্টা করে আর অনেক ধরনের কালেকশন পাবেন। এই যে বস্ত্রটা জুড়ে পুরোটাই হচ্ছে Pakistani dress, Pakistani inspired dress. আপনি ভিডিও করবেন না?
না আপু, লাইভে আছি।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেস এবং পাকিস্তানি হচ্ছে আপনার ইন্সপায়ার্ড ড্রেসগুলো আছে। এবং এখানে এখন আমাদের ডেকোরেশন করা হয়নি, ইনশাআল্লাহ ডেকোরেশন খুব সুন করা হবে, ঠিক আছে। তো আপনাদেরকে একটু দেখে আমি একটু কমেন্ট করি, কমেন্ট করে কথা শোনাচ্ছে আয় হায়, এটাই তো আমি
কথা শোনা যাচ্ছে না নাকি? অন তো আছে, অন আছে, অফ করলাম।
অন তো আছে না, কথা তো শোনা যাওয়ার কথা। সাউন্ড কম, তুমি শুনতে পাচ্ছ না? হ্যালো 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 হ্যালো, ঠিকই তো আছে, সাউন্ড বাড়াও
হ্যাঁ ঠিকই তো আছে। সাউন্ড বাড়াও।
আপু, সাউন্ডটা একটু বাড়াবেন, মানে আমি কথা একটু আস্তে বললে আপনারা কেন যেন নিতেই পারেন না, ঠিক আছে। আচ্ছা, রিভিউ দেখছি, আবার অর্ডার করেছি, thank you, thank you so much আপু, thank you so much. আপনাদের organic hair oil hair pack কি আসে না এখনো? হেয়ার অয়েল হেয়ার প্যাক তোমরা তুলতে গেছে? হেয়ার অয়েল হেয়ার প্যাক তুলতে গেছে? আচ্ছা, হেয়ার অয়েল হেয়ার প্যাক আপু উঠাইতে গেছে আমাদের, ওটা হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং আমাদের হচ্ছে buy two get one free কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। Buy two get one free পাচ্ছেন কিন্তু আপু, ওকে। কথা শোনাচ্ছে, okay, thank you so much. তোমাদের আরেকটা পেজে মেসেজ দেওয়া হয়েছে, কোনো রিপ্লাই নেই আপু। আপু ওটা পেজে একদম বমবাস্ট হচ্ছে, এত পরিমাণে মেসেজ, এত পরিমাণে মেসেজ, ঠিক আছে। সো আমরা হচ্ছে এই পুরোটা জুড়েই আপু থাকবো, হ্যাঁ, এই পুরোটা জুড়েই হচ্ছে আমরা আছি ইনশাল্লাহ। এই পুরোটা জুড়ে মানে একদম মানে একদম ঢুকতেই আপনারা পাবেন। আমি দেখাইছি, একদম বাইরে থেকে দেখাইছি, একদম ঢুকতেই কিন্তু আপনারা আমাদেরকে পাচ্ছেন, ঠিক আছে। Art's of PiYa একদম ঢুকতেই পাচ্ছেন, আপনাদেরকে আর কোথাও ভিতরে যেতে হচ্ছে না। Art's of PiYa জন্য যদি আপনারা আসেন অবশ্যই হচ্ছে আপনারা একদম গেটে, একদম পুরো গেটে ঢুকেই হাতের বামে পাচ্ছেন, ঠিক আছে, ঢুকেই হাতের বামে।
গেটে ঢুকেই হাতে পাবেন।
আর অনেক স্টল আছে আপুদের, আপনারা চাইলে দেখতে পারেন। আর একটু এখন একটু ঠিক আছে, okay, thank you so much আপু। আসলে মনে হয় আমি মানে কথাটা একটু আসতে বলছিলাম সেই জন্য।
ব্যাক সাইড থেকে শোনা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, না ব্যাক সাইড না, আমি তো মাইক সেই জন্যই নিছি। যাই হোক, ইচ্ছা করে দৌড়ে চলে যায়, ইচ্ছা করছে দৌড়ে চলে যায় খুলনা, চলে আসেন আপু। প্রথমে আরো আসতে ছিল। ও আচ্ছা, হ্যাঁ আমি একটু আস্তেই কথা বলছিলাম, কারণ আসলে চিল্লা চিল্লা কথা বলে তো আমার আশেপাশে মানুষ আছে, আপনারা বুঝতেছেন না কেন। ঠিক আছে ঠিক আছে, এখন thank you so much, thank you thank you. আর হচ্ছে এই কথা আপনাদের জাস্ট আমরা ঠিক করছি, খুলনাবাসী আপনারা রেডি তো আমাদের ফেয়ারের জন্য? আমরা অনেক আশা নিয়ে আপনাদের শহরে এসেছি, ইনশাল্লাহ নিরাশা করবেন না আপনারা। আপনারা আসবেন Art's of PiYa-তে শপিং করবেন, আপনাদের ঈদের মেইন ড্রেস। আপনারাও তো অনেকে বলেছেন যে আপু ঈদের মেইন ড্রেস আমি তোমার কাছ থেকে নিব, তো ঈদের মেইন ড্রেসের জন্য আসলে আমরা এটা করেছি। আর আম সো সরি সিলেটবাসী আপনাদের মনটা ভাঙিয়ে দেওয়ার জন্য, বাট আমি আমি এটার পর যাব। হ্যাঁ, আমি একটা না একটা ঈদে আপনাদের সামনে আসবো। ও আচ্ছা, হ্যাঁ আপনাদেরকে তো একটা অফারের কথা বলিই নাই, দেখছেন আমি আপনি আসছি মাত্র আরেকটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে দুইশো টাকা থেকে কিন্তু আপনারা ড্রেস কালকে পাচ্ছেন, মাত্র দুইশো টাকা থেকে স্টার্টিং। ঠিক আছে, স্টার্টিং হচ্ছে দুইশো টাকা থেকে ড্রেস পাচ্ছেন কিন্তু আপু। আপু ঢাকায় আসি খুলনা যেতে কোন কি আমি ঢাকায় যাই আসি খুলনা যেতে মন চাচ্ছে, চলে আসেন। সাতক্ষীরা থেকে দেখছি, তোমাকে দেখার জন্য হলো যায় যাইতে মন চাচ্ছে। আপু চলে আসবেন, সাতক্ষীরা তো অনেক কাছে, সাতক্ষীরা অনেক কাছে, আপনার চলে আসবেন, এক ঘন্টার রাস্তা। আমি তো মংলা থেকে প্রতিদিন আপ ডাউন করবো, সমস্যা কোথায়? আপনার সাতক্ষীরা থেকে চলে আসবেন আমার আমার সাথে দেখা করার জন্য। আপু এই ঢাকা এসে পরে তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে যাবো আপু। আমার অনেক ইচ্ছা করছে আপু তোমার সাথে দেখা করতে যাওয়ার, কিন্তু যেতে পারছি না, কারণ আমার তো এখন অনেক ছোট, একা একা লাগে, কোথাও যেতে পারি না। আব্বু আম্মু, ভাই বোন, আব্বু আম্মু, হাজবেন্ড, মানে যা যাকেই পারে না কেন নিয়ে চলে আসেন। অনেক আছে আম্মুদেরকে নিয়ে চলে আসে, ঠিক আছে, আপনারাও আম্মুদেরকে নিয়ে চলে আসবেন। তিন হাজারের ভিতর কি একটা থ্রি পিস পাওয়া যাবে? হ্যাঁ অনেক, আমাদেরই তো, আমাদের থ্রি পিসের উপর আমাদের নর্মালি যেগুলো আমরা কটন কালেকশন, মানে আমাদের একদম যেগুলো হচ্ছে Art's of PiYa-র ওন কালেকশন, সেগুলো কিন্তু আপু ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। সেগুলোর উপর আবার ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টে কত হবে সেটা আপনাদেরকে ফেয়ারে এসে জানতে হবে, কারণ আমি এটা বলবো না, এটা যদি বলি তাহলে আসলে অনলাইন বাসী আমাকে মারবে ধরে ধরে, ঠিক আছে। সোনাডাঙ্গা থেকে দেখছি আপু, কালকে অবশ্যই আপনাকে আসতে হবে। আর যারা যারা আপনারা আসলে নিতে চাচ্ছেন অয়েল প্যাক স্পেশালি, আমি কিন্তু অয়েল প্যাকের স্টক খুবই লিমিটেড আনছে, মাত্র এক কার্টন আনছে, মানে একশো বিশটা করে আনছে, মাত্র একশো বিশটা মাত্র আসছে, ঠিক আছে। সো আপনারা যদি নিতে চান তাহলে কালকের মধ্যেই চলে আসবেন, কালকের মধ্যে স্টক আউট হয়ে যাবে, আর পরবর্তীতে আমি দিতে পারবো না। স্টক আউট মানে স্টক আউট, আমি আর কোথাও থেকে আনতে পারবো না। ঈদের সময় আমি কোনো মানে ইমার্জেন্সিতেও কোথাও থেকে আনতে পারবো না, ঠিক আছে।
খুলনার দুলপ দুলতপুর দৌলতপুর থেকে দেখছি। আপনারা খুলনার যেখান থেকে দেখেন না কেন, আমরা আছি শিববাড়িতে। তেরো চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত আছি আমরা খুলনাতে। যারা যারা আসলে শপিং করতে যাচ্ছেন, আপনাদের যদি সাইজ সাইজ শেষ হয়ে যাওয়ার আগে আপনাদেরকে কালকে চলে আসতে হবে। কালকে বারো তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো, ঠিক আছে? তো আপনাদের ইচ্ছা করছে দৌড়ে আপনার সাথে দেখা করে আসে আপু, কিন্তু রাত হয়ে গেছে। হ্যাঁ চলে আসেন এখনই না বলছি আপু, কিন্তু রাত হয়ে গেছে। আপু কালকে চলে আসবেন, কালকে দৌড় মেরে চলে আসবেন। হেল্প করে যেতে পারেন আপু, আপনি কিন্তু একটু হেল্প করেই যেতে পারেন। ফেয়ারের জন্য একটা শোরুম চাই খুলনাতে আপু। ফেয়ারটা দেই যদি আপনাদের রেসপন্স ভালো হয়। আমি নেক্সট টার্গেট ইনশাল্লাহ আমি খুলনাতে রেখেছি, যদি আপনাদের রেসপন্স ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই আপু আমরা এখানে আসবো। ও রাজশাহীতে কখন আসবো প্লিজ? রাজশাহীতে যাবো আপু ষোলো তারিখ, ষোলো না সতেরো তারিখ, সরি পনেরো ষোলো তারিখও যেতে পারে আপু রাজশাহীতে, কোনো ঠিক ঠিকানা নাই। আপু গোপালগঞ্জ থেকে যাচ্ছি, অবশ্যই আসবো আপনার ফেয়ারে ইনশাল্লাহ। সালমান ভাইয়া অবশ্যই আসবেন আমার ফেয়ারে। রূপসা থেকে বলছি অবশ্যই আসবো। ও মাই গড, সবাই খুলনাবাসী, thank you so much, thank you, thank you so much. আপনারা এত আগ্রহ প্রকাশ করছেন, আমি দেখি। কালকে সকালে দেখা হচ্ছে ইনশাল্লাহ। অবশ্যই তিথি আপু আসে, কিন্তু অবশ্যই বলতে হবে আমি আপু তিথি, না হলে কিন্তু আসলে আমি বুঝবো না। হ্যাঁ বুঝবো না আপু। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এসেছে। কাতান কাতান লাইভ ঈদের আগে কখন করবা? সাউথ কাতান। সাইদা শাকিলা আপু, শাকিলা আপু আপনি কাতান এত নেন কিভাবে? আল্লাহ, আমরা মাঝে মাঝে বলি যে কেউ নেক আর না নেক, আমার এই ইয়া কাতানের লাইফ থেকে সাইদা আপু নিবেই, শাকিলা আপু অলওয়েজ নেয়। এবং আমরা
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি চিন্তা করছি আমার কাতানের স্টক আউট হয়ে গেলে আপু স্টক থেকে এটা আবার বেঁচে দিব।
হ্যাঁ আপু আপনার কাছে এত স্টক আছে আমার কাতান শাড়ির যে আমি আপনার কাছ থেকে নিয়ে আবার বেচতে পারবো, এত এত স্টক আছে আপনার কাছে মাশাআল্লাহ। Thank you so much. Arts of Art's of PiYa অর্ধেক কাতান আপনার কাছেই আছে আপু, শাকিলা আপু।
কিন্তু জিতে উনি যেগুলো
প্রত্যেকটা প্রত্যেকটা কাতান আপনি যেগুলো ধরেন প্রত্যেকটা আপনি হচ্ছে মানে জিতেন, অনেক চয়েস ভালো। আপু আমার নামটা মনে রাখো। হাই তানি আপু, আনিকা, হ্যাঁ আনিকা আপু আপনি প্লিজ কালকে আসে বলবেন আমাকে, কিন্তু আজকে কালকে আসে বলবেন যে আপু আমার নাম এটা, আমি কিন্তু কমেন্ট করি, আমি কিন্তু সবারই কমেন্ট করি, আমার নাম মনে থাকে। তো আপনি আসে আসে বলবেন, আমি আপনার সাথে কথা বলবো অনেক। কয়টা থেকে আসবেন? এখন সবাই জিজ্ঞাসা করছে যে আমি কয়টার দিকে আসবো। অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে দশটা, রাত দশটা থেকে আমাদের সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের চলে। আমাদের এখানে বলে দিয়েছে যে আসলে দশটা দশটা এগারোটা যতটুকু পর্যন্ত আপনি আসতে পারেন ততক্ষণ পর্যন্ত এটা চলবে, ঠিক আছে? সো কোনো লিমিটেশন নাই, আপনি বারোটার দিকে আসলেও পারবেন, ঠিক আছে? যদি সবাই, আমাদের মেলার আসলে কোনো টাইমিং নেই, আমাদের মেলা আসলে হ্যাঁ ইন করার টাইম হচ্ছে দশটা, আউট হওয়ার টাইম কয়টা সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারছি না।
সবাই আসবে, thank you আসার জন্য। এত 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 আগ্রহ প্রকাশ করছে। আপ তুমি আগে বললে আজকে আসতাম, এসে তোমাকে একটু হেল্প করতাম। না না, অনেক কাজ, অনেক কাজ আপু। মেলা মেলা গুছানো এবং মেলা করার পর যে আরেকটা গুছানো, এটা হচ্ছে সবচেয়ে হেডেকের কাজ। তো আমরা এগুলা কাজ নিচ্ছি। আমি একটু বসে যাই, বস্তার উপর একটু বসে যাই। ওকে, হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ডিসকাউন্ট চাই আপু। অনলাইনে ডিসকাউন্ট হবে না, অনলাইনে এখন ডিসকাউন্ট না বোন, ডিসকাউন্ট দিলে আমার পাগল হয়ে যাবে, পেজ আর পেজ থাকবে না, পেজ বলবে যে আমি মুঝে মাফ কর দো। ঠিক আছে আপু, কালকে সকালেই থাকবা তো? ইনশাল্লাহ আপু ট্রাই করবো। আমি যেহেতু মংলা থেকে আসবো, তো আমি মনে হয় এগারোটার মধ্যে ইন থাকবো এখানে, বা হচ্ছে দশটা দশটার দিকে, যেহেতু আমি আটটার দিকে ওখান থেকে রওনা দিব, তো নয়টা সাড়ে নয়টার মধ্যে আমি এখানে এখানে ইন থাকবো ইনশাল্লাহ। দশটার দিকে তো এটা গেটই খুলবে। কালকে তো প্রচুর ভিড় হবে, কালকে ভিড় হবে না অত, আমি বলি আপনাদেরকে কালকেই ভিড় হবে না অত। শুক্র শনিবার আমি পা ফেলা জায়গা পাবো না, আমি পালাবো তারপর, ঠিক আছে না? আর যারা রিয়েল, আপনারা যারা নিতে চাচ্ছেন, আপনারা যারা মেইন ড্রেস কিনতে চাচ্ছেন, দেখে শুনে নিতে চাচ্ছেন, কালকে আসবে। আর যদি আপনারা বলেন যে না আমি আরেকটু ওয়েট করব, তাহলে ভাই আপনি কিছু পারবেন না, কিছু পাবেন না। অবশ্যই কালকে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আহ আমার সাথে কেন এরকম হচ্ছে, আমি আর আমার জিনিসগুলো এখনো পাচ্ছি না কেন? হবে আপু, পাবেন পাবেন ইনশাল্লাহ আপু। আমি গোপালগঞ্জ থেকে আসবো আপনার সাথে দেখা করার জন্য। ওকে সোহেল ভাইয়া, thank you আসার জন্য। ইনশাল্লাহ আপনাকে আপনাকে দেখবো ইনশাল্লাহ। চলে আসবেন মিম আপু। ওকে, আমিও আসবো তোমার সাথে দেখা করে ইনশাল্লাহ। সাফা আপু চলে আসবেন, চলে আসবেন। আর যদি নিতে চান অবশ্যই হচ্ছে কালকে আসবেন। আমি শুক্রবার আসবো বাগেরহাট থেকে শুধুমাত্র তোমার সাথে দেখা করতে। ওকে ওকে, অবশ্যই অবশ্যই। বাগেরহাট, মংলা, সাতক্ষীরা, যশোর, তারপর গোপালগঞ্জ, মানে সব জায়গা থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এই জায়গাটাই এমন, খুলনা জায়গাটা এমন, এটা হচ্ছে মিডিল হাব। হ্যাঁ, এখান থেকে সব জায়গা থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। এটা আমাদের কিন্তু অলরেডি যে দেখেন, আপনাকে একটু কালেকশন গুলো দেখাই, আর কি দেখাবো বলেন।
এগুলা এগুলো স্টিল না তুই দেখাইছিস নাই।
এগুলো স্টিল নাও কিন্তু আমাদের এখনো রিলস পোস্ট হয়নি, কিছু পোস্ট হয়নি আপু। এগুলো রিলস পোস্ট হলে একটাও চলে যাবে, মানে একটাও থাকবে না, সবগুলো চলে যাবে। এই যে কোটা ড্রেস গুলো, তারপরে এই যে রেড কালারের রেড রেড পরি ড্রেসটা, তারপরে এই যে পার্পল কালারের ড্রেসটা, তারপর ব্ল্যাক কালার। এই ড্রেসটা যে আপনি কত চেয়েছিলেন, এই ড্রেসটা আপনারা ইয়াতে পেয়ে যাবেন, ফেয়ারে পেয়ে যাবেন। তারপরে এই যে এগুলো সব ইন্সপায়ার্ড ড্রেস আপু। কালকে যে লাইভে পরা ড্রেসটা অসম্ভব সুন্দর আপু, অসম্ভব সুন্দর ইন্সপায়ার্ড ড্রেসগুলো পাচ্ছেন এবার, অসম্ভব সুন্দর, ঠিক আছে। এবং বাজেটের মধ্যে এখানে অনেক ড্রেস বাজেটের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো সবগুলো বাজেটের মধ্যে ড্রেস। অনেক সুন্দর চলছে লাইফটি, thank you so much.
ঠাকুরগাতে আসবো, আমি দিনাজপুরের মেয়ে, ঠাকুরগাতে যাব। সো এটা হচ্ছে আপু আমাদের ইন্সপায়ার্ড ড্রেসটা। এগুলো এখনো আপু পোস্ট হয়নি, পোস্ট পোস্ট হইলে গাড়ি বন্ধ হয়নি তো, বসে না এমনি অন হবে, কিন্তু বসা থেকে উঠলেই অফ হয়ে যাবে।
না অন হবে না তো, গাড়ি অন হচ্ছে না তো,
তাহলে এখন
বন্ধই তো করে দিছে ও। হ্যাঁ
তাহলে কি করবো আপু, বাসে করে যাব?
জানি না, এটা পরে হিসাব করতে।
তো এটা হচ্ছে আপু রেড কালারের মধ্যে, ওকে রেড কালারের মধ্যে। আর আরে কালেকশন বের করো, কালেকশন বের করো, একটু লাইভে দেখাই। আপু তোমার কাছ থেকে অনেক ড্রেস নিয়েছি আমু, thank you so much আপু। ঝিনাইদহতে আসো একদিন, ঝিনাইদহ থেকে আপনিও চলে আসতে পারবেন। একটু কাটো দেখি এগুলো, গিফট গুলো কোথায়, যে বাই ওয়ান গেট ওয়ান গুলো এগুলো কোথায়, buy two get one, sorry buy two get one গুলো কোথায়?
এগুলো তো আসলে দেখাবো, কিন্তু এমনি নর্মাল কালেকশন
নর্মাল কালেকশন গুলো একটু দেখাও তো, আমাদের আমাদের কালেকশন গুলো দেখো, আমাদের কালেকশন গুলো কোথায়? এগুলো তো ইন্সপায়ার্ড কালেকশন। আমাদের কালেকশন গুলো আপু এত এত কালেকশন, এত এত বস্তা যে আসলে কোনটা আমাদের কোনটা কার আমি বুঝতে পারতেছি না। এই যে আমার বোন একটু খুলে দেখাবে।
এগুলো স্পেশালি ফেয়ারে আসছে, এগুলো কালকে যে নেবে না কেন মাত্র হাজার পঞ্চাশ,
এই যে এগুলো আপু পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এগুলো যারাই নেবেন না কেন এগুলো হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? হাজার পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশ টাকার ড্রেস এখানে আছে। এগুলো যারাই নেবেন না কেন এগুলো হচ্ছে শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা। এবং এই কুর্তিগুলো, এই কুর্তিগুলো এগুলো মাত্র হচ্ছে পাঁচশো টাকা আপু, ঠিক আছে?
এগুলো মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো
এই যে পাঁচশো টাকার ড্রেস আমি নিয়েছি, এগুলো সব হচ্ছে কুর্তি। এখন আসতেছি আমাদের ড্রেস। আমাদের ড্রেসের জন্য আপনারা তো পাগল হয়ে আছেন রে বোন। এই যে আমাদের কুর্তি, ফার্স্টে কুর্তি চলে আসলো। আপনারা কুর্তি তো পছন্দ করেন, আমাদের বাজেট ফ্রেন্ডলি কুর্তি। এই কুর্তিটা পরে তো আমি একটা রিলস করছি, আপনারা তো পাগল হয়ে গেছেন এই কুর্তির জন্য। এবং এটা হচ্ছে আমাদের একদম budget friendly kurti, okay?
নাই,
Budget friendly kurti হাজার পঞ্চাশ টাকা, এগুলো ডিসকাউন্টে থাকবে। এবং এই যে আপনাদের মোস্ট ডিমান্ডিং ড্রেস, আপনাদের মোস্ট ডিমান্ডিং ড্রেস এখন ডিসকাউন্টে থাকবে আমাদের ফেয়ারে।
এটাও কিন্তু
কালকে থাকবা তো? হ্যাঁ থাকবো, শুধুমাত্র ফেয়ার ভাই।
শুধুমাত্র ফেয়ারের জন্য।
আপনারা আপনারা কিন্তু ভাই অনলাইনে আসে কিছু ঝামেলা করেন না, এগুলো শুধুমাত্র ফেয়ারের জন্য, খুলনাবাসীর জন্য।
শেষ করে ফেলো।
হিউজ ড্রেস, এগুলো এখন খোলা যাবে না আসলে, এগুলো হিউজ ড্রেস।
খোলা যাবে না,
এই যে দেখেন এই রেড কালারটা, এটা যে এত রেসপন্স পেয়েছে, এগুলো সবগুলো সবগুলো হচ্ছে আপনার ইয়ার জন্য, কি বলে হচ্ছে ফেয়ারের জন্য ডিসকাউন্টে আছে, ওকে? যে দেখেন এই যে ড্রেসটা,
চাপাই দিয়ে যাইতে হবে। তখন কিভাবে চাপাই দেবো? টেবিলের উপর মাল যে রাখবো, তবে চাপাই দিতে হবে না।
এই যে দেখেন, আরো অনেক অনেক ধরনের কালেকশন আছে আপু, ঠিক আছে?
ম্যাডাম আমি খুঁজে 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 জিনিস নিছি তো, ওই যে
ইউসুফ ভাইকে বলো ওর বেডশিট দিতে।
এই যে কি নিচে দেখবা, হ্যাঁ দেখো।
এগুলা কি?
এটা হচ্ছে রশি বস্তা
এগুলাই করো। তো সবাই চলে আসে। আরেকটা আইডি দিয়ে মেসেজ দিয়েছি সোমবার, এখনো রিপ্লাই পাইনি। ইনশাল্লাহ আপু পেয়ে যাবেন, ঠিক আছে আপু। আপনার পেজে আপনারা যারা রিপ্লাই পাচ্ছেন না প্লিজ ওয়েবসাইটটা আমাদের ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটটা করেছি আমরা, ওয়েবসাইটের রিভিউ অনেক বেশি ভালো আপনাদের, যে আপু অনেক তাড়াতাড়ি ফাস্ট রিপ্লাই পাচ্ছি এবং খুব ফাস্ট হচ্ছে আমাদের অর্ডারটা চলে আসতেছে। তো আমাদের আসলে পেজে অনেক চাপ, আপনারা ওয়েবসাইটে গিয়ে অর্ডারটা করে ফেলবেন, সাইজ এবং নাম্বারটা, আপনার নাম্বার এবং হচ্ছে অ্যাড্রেস। আর খুলনাবাসী আপনারা কি বলবো, খুলনাবাসী এখানে এসে শপিং করবেন এবং আপনাদের পছন্দের জিনিসপত্র নিয়ে যাবেন। কড়ির চুড়ি বানাইছে, ওগুলো থাকবে তো? হ্যাঁ, এই কড়ির চুড়িগুলো কোথায় গেল রে আমাদের?
চুরির কার্টুন কার্টুন
কার্টুন কার্টুন ওখানে ওখানে আরো আছে আপু, ওইটা আমার বাসায়। আমি কিন্তু মনি আপুর সাথে একটা সেলফি তুলবো, আমার বোন হচ্ছে সেলিব্রিটি এখন। এই যে আপু কড়ির চুড়ি অনেকগুলো আসছে, কড়ির চুড়ি আসছে, এমনি চুড়ি আসছে, দাও কড়ির চুড়ি আপু অনেকগুলো অনেকগুলো আসছে। ওই যে দেখেন কড়ির চুড়ি, এমনি চুড়িগুলো আছে, চূড়া আসছে। আর তারপর হচ্ছে আপনার এই যে এই যে কড়ির চুড়িগুলো দেখেন, সাইজেস গুলো জাস্ট হচ্ছে আপনার একটু মেনশন করে দিতে হবে সাইজেস গুলো। এটা মনে হয় টু পয়েন্ট ফোর সাইজ। হ্যাঁ, তো এগুলো হচ্ছে কড়ির চুড়ি আপু অনেকগুলো আসছে, রাখে দাও। আরো আছে আপু, ওগুলো বাসায় আছে। যশোর আস কবে আসবেন এমন অফার নিয়ে? জানি না, জানি না, জানি না, জানি না।
ব্যানার
ওকে,
শুধু কনফার্ম করা হয় ওই জন্য আমি আপনার সাথে কথা বলা। উনি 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 রেফারেন্স আগে করতো আর কি, ইভেন্ট নাই
কালকে তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
উনি রিকমেন্ড
আপু তোমার আপু আমরা ঝিনাইদার ফ্যান, ওয়েট করে আছি তোমার জন্য ঝিনাই। ওকে ওকে, যাবো যাবো, সব জায়গায় যাবো ইনশাল্লাহ। আপু তোমার সাথে কিন্তু ছবি তুলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপু আমার নামটা মনে রাখেন, কালকে আসবো।
ব্যানার
মাম্পি শাহ আপু, ওকে ওকে ডান। কালকে আসে জাস্ট আমাকে নামটা বলবেন।
আর এদিকে আপনার
কেউ উত্তরাতে দাও না আপু প্লিজ, ফেয়ার উত্তরাতে দেখি আপু, দেখি আগে আমি মানে ঢাকার বাইরে আগে করে তারপর ঢাকায় করবো। আন্টি কই আপু? আন্টি কই? আন্টি শরীর ভালো আছে? হ্যাঁ আম্মু আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু এই রোজা রমজান মাসে আসলে আম্মুকে নিয়ে টানাটানি করার কোনো ইয়া করতেছিলাম না, প্যারাটা নিচ্ছিলাম না।
আপু আপনি খুলনায় এসেছেন, খুব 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 ভালো লাগ লাগছে। অনেক শপিং করবো আপু ইনশাল্লাহ আপু। রিমঝিম পল আপু ইনশাল্লাহ। ওকে, কালকে দেখা হবে আপু। ওকে ওকে নিধি আপু ইনশাল্লাহ। ওকে সো ঠিক ঠিক আছে, তাহলে আমি আজকে লাইভটা ইন করছি। আমি লোকেশনটা বলে দিলাম এবং কোথায় কি পাচ্ছেন না পাচ্ছেন সবকিছু বলে দিচ্ছি, কেমন ধরনের কালেকশন পাচ্ছেন, buy two get one free পাচ্ছেন এবং আমাদের অয়েল প্যাকের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং মানে হিউজ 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 ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাচ্ছেন। সো আজকে লাইভটা এই পর্যন্ত। কালকে খুলনাবাসী আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক অনেক কথা হবে, অনেক অনেক আড্ডা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে ফেয়ার থেকে। Okay, bye.